সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। সকালবেলা ফজর নামাজ আদায় করে প্রথমে চলে আসলাম বারান্দায়। আমি প্রতিদিনই ফজর নামাজ আদায় করে বারান্দায় আসি। আজকে আমি বারান্দায় আপনাদের দেখাচ্ছি, বারান্দায় আমার খুব সুন্দর একটি করলা গাছ রয়েছে। সেই করলা গাছে কিন্তু একটি করলা ধরেছে। সেই করলাটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। মানে এই করলাটি কিন্তু আমার খুবই প্রিয়। আমার হাতের লাগানো একটি গাছে এরকম সুন্দর একটি করলা ধরেছে। এই করলাটি কিন্তু আমার খুব পছন্দের। আমি প্রতিদিন এই করলা গাছে পানি দিই, সাথে এই করলাটিরও খুব যত্ন করি।
আজকের বাহিরের আবহাওয়াটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। অন্য দিনের চেয়ে আজকে বাহিরের আবহাওয়াটা আমার মনে হয় একটু বেশি সুন্দর। বাহিরে আমার বাসার আশেপাশে অনেক গাছ রয়েছে, গাছগুলো দেখতে অনেকটাই চোখ শীতল করার মতো সবুজ লাগছে। সকালবেলা মেয়েকে ডাক দেওয়ার জন্য মেয়ের রুমে আসলাম। এসে মেয়ের যখন জানলাটা খুললাম, খোলার পরে বাহির থেকে এই সূর্যের আলোটা এসে আমার মেয়ের পড়ার টেবিলের উপরে যে গাছগুলো রেখেছিল, গাছগুলোর উপর পড়াতেই গাছগুলোর সৌন্দর্য যেন আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল। এই সূর্য গাছগুলোর উপরে সূর্যের আলো পড়াতে আমি অনেকক্ষণ এই গাছগুলোকে তাকিয়ে দেখছিলাম যে গাছগুলো যে কত সুন্দর দেখাচ্ছে, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ের এই রুমে সব সময় সকালবেলা সূর্যের মিষ্টি আলোটা রুমে এসে পড়ার সাথে সাথে রুমটা খুবই আলোকিত হয়ে যায়। এই তো রুমের কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখালাম, আমার মেয়ে দেখাতে চাচ্ছিল না।
সকালবেলা ফজর নামাজ আদায় করে আমার পরিবারের সবাই ঘুমিয়ে পড়ে। অনেক সময় ছেলেমেয়েরা বলে যে আম্মু ছয়টা বা সাতটার দিকে একটু ডেকে দিও, পড়াশোনার কিছু কাজ রয়েছে। তখন বাচ্চাদের ডাকি, তা না হলে আর ডাকি না, কারণ বাচ্চারা সারা রাত ধরে অনেকটাই পড়াশোনা করে। তাই ভাবি যে সকালবেলা ওরা একটু ঘুমিয়ে নেই। আর বাচ্চাদের তো সকাল নয়টা বাজে কলেজ, তাই ওরা এমনিতেই সাড়ে সাতটার দিকে উঠে রেডি হয়ে কলেজে যায়। তাই চাই যে একটু ঘুমিয়ে নেই।
আমার ছেলেমেয়েরা যখন সকালবেলা ঘুমিয়ে থাকে সেই ফাঁকে আমি ওদের জন্য নাস্তা তৈরি করে নিই। আজকে ওদের জন্য আমি সকালবেলা বানাচ্ছি হচ্ছে চিকেন চাপ, সাথে রানরুটি করব। রানরুটিটা আমি যখন সকালবেলা ফজর নামাজ আদায় করতে উঠি উঠেছি তখনই আমি নানরুটির জন্য ময়দাটাকে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, চিকেনটাকে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। সকালবেলা ফজর নামাজ আদায় করার আগে আমি এই কাজগুলো সেরে নিয়েছিলাম, কারণ চিকেন চাপ বানাতে হলে অন্ততপক্ষে দুই ঘন্টা চিকেনটাকে ম্যাগনেট করে রেখে দিতে হয়।
ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে নামাজ আদায় করে সংসারের আরও কিছু টুকিটাকি কাজ রয়েছে, কাজগুলো সেরে এখন আবার চলে আসলাম
আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালবেলা নাস্তা বানাচ্ছি। সকালবেলা নাস্তার জন্য আজকে চিকেন চাপ আর নান রুটি করব। চিকেনগুলো সবগুলো চিকেন ময়দায় কোট করে নিয়েছি। এখন চিকেনগুলো হচ্ছে ভাজার পালা। একে একে আমি এখানে সবগুলো চিকেন দিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চারা তো চিকেন খেতে খুবই ভালোবাসে, আমার বাচ্চারাও চিকেন খেতে খুব খুবই ভালোবাসে। সকালবেলা ওরা যখন ঘুম থেকে উঠে দেখবে ওদের জন্য ওদের পছন্দের একটি নাস্তা বানিয়েছি, তাহলে কিন্তু আমার বাচ্চারা খুবই খুশি হবে। আমার বাচ্চারা এই ধরনের মানে চিকেন চাপ, চিকেন তান্দুরি এগুলো খেতে একটু বেশি ভালোবাসে। আসলে আমার মনে হয় সব বাচ্চারাই চিকেন জাতীয় কোনো খাবার খেতে একটু বেশি ভালোবাসে। বাসায় যখন চিকেনের কোনো আইটেম করা হয় বা চিকেন রান্না করা হয় তখন আর বাচ্চাদের খাবার জন্য ডাকাডাকি করতে হয় না। কিন্তু বাসায় যদি মাছ বা অন্য কোনো খাবার রান্না করা হয় তখন কিন্তু বাসায় বাচ্চাদের খাওয়ানোর জন্য একটু ঝামেলাই পোহাতে হয়। মানে তখন ওদের হাত দিয়ে মেখে ভাত খাওয়াতে হয়, তা না হলে ওরা মাছ দেখলে আর ভাত খেতে আসতে চায় না।
আমি যখন চিকেন চাপগুলো ভাজছিলাম তখন চিকেন চিকেন চাপে খুব সুন্দর একটি স্মেল আমার পুরো বাসায় ছড়িয়ে পড়েছে। চিকেনের এই সুন্দর স্মেলে নাকি আমার বাচ্চাদের ঘুম ভেঙে গেছে। আমার বাচ্চারা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে এই তো ভেজে রাখা চিকেনগুলো একটু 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 করে নিয়ে খেয়ে নিচ্ছে। চিকেন চাপ তৈরি করার জন্য সবগুলো চিকেন একে একে আমি ভেজে নিয়েছিলাম। এখন চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিকেন চাপ তৈরি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতাও কেটে নিয়েছি। চিকেন চাপের মশলাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম চিকেন ভাজার অবশিষ্ট তেল। তেল দিয়ে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলে চিকেনটা যে ম্যাগনেট করে রেখেছিলাম, ম্যাগনেট করার মশলাটা দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচামরিচ।
এখন আমি এই মশলাগুলো পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নেব। কষা কষানোর সময় পানিও ব্যবহার করব। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি কেটে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। টুকরো করে রাখা চিকেনগুলো দিয়ে আমি পাঁচ ছয় মিনিটের মতো চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু চুলার হিটটা মাঝারি থেকে লো হিটে রাখতে হবে। ধীরে ধীরে নাড়াচাড়া করে মশলার সাথে চিকেনটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন মশলা মশলা চাপ। আমার বাচ্চারা এই চিকেনের এই আইটেমটা খুবই পছন্দ করে থাকে।
এই চিকেন চাপ দিয়ে আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুই খেতে পারবেন, কিন্তু বিশেষ করে আমার বাচ্চারা এই চিকেন চাপ দিয়ে নান রুটিটা একটু বেশি পছন্দ করে থাকে। আমি সকালে কি নাস্তা বানাবো সেই চিন্তা ভাবনাটা কিন্তু আমি রাতের বেলায় করে রাখি। রাতে চিন্তা করে রেখেছিলাম যে বাচ্চাদের জন্য একটু স্পেশাল কিছু করব, সেই মতনই কাজ করেছি। তাই একটু ভোর ভোর ঘুম থেকে উঠে চিকেন আর নান রুটিটা বানিয়ে নিলাম। এই তো চিকেন চাপ আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এখন শুধু আমার কাজ হচ্ছে নান রুটিটা বানানো। এইদিকে কিন্তু আমার বাচ্চারাও ঘুম থেকে উঠে পড়েছে। উঠে উঠে কিন্তু বাজার চিকেন অনেকটাই খেয়ে নিয়েছে। এখন ওরা কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখন আমি আমার কাজের স্পিড আরেকটু বাড়িয়ে দিয়েছি। তাড়াহুড়া করে এখানে নান রুটিগুলো বানিয়ে নিচ্ছি। নান রুটি তৈরি করার জন্য কিন্তু আমি ময়দাটাকে আরও দুই ঘন্টা আগে ইস্ট দিয়ে গুলিয়ে রেখেছিলাম। নান রুটি বানানোর জন্য ময়দাটাকে মেখে দুই ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এখন আমি নান রুটিগুলো বানানোর জন্য লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু খুব ভোরবেলা উঠে সংসারের কাজে লেগে পড়েছি। সংসারের কাজকর্ম প্রতিনিয়তই চালিয়ে যাচ্ছি। আমার বাচ্চারা যেহেতু সাড়ে আটটায় কলেজের উদ্দেশ্যে রওনা করে, তাই আটটার ভিতরে কিন্তু আমার সকালের নাস্তাটা বানাতে হয়। আজ মনে হচ্ছে একটু লেট হয়ে যাবে, ইতিমধ্যেই সাড়ে সাতটা বেজে গেছে। আটটার ভিতরে আমার নাস্তাটা টেবিলে পরিবেশন করতে হবে। তাই নান রুটি বানানোর সময় একটু তাড়াহুড়োই করছিলাম, মানে অনেকটা সময় যেন পেরিয়ে গেছে। বাচ্চারা এখন যে খেয়ে যাবে, বাচ্চারা আস্তে আস্তে দুপুর দুইটা বেজে যাবে। তাই সব সময় সকালবেলা চাই যে বাচ্চাদের একটু ভালো মানে একটু ভারী খাবার দিতে, তাহলে বাচ্চারা মানে অনেকক্ষণ কলেজে থাকার শক্তি পাবে। আমার বাচ্চারা সব সময় চায় যে সকালের নাস্তায় রুটি, পরোটা অথবা এরকম রানরুটি খেতে। সকালবেলা বাচ্চারা ভাত খেতে চায় না। আর এইদিকে রানরুটি বানাতে গিয়ে এতটাই তাড়াহুড়া করছি যে রানরুটি হাত থেকে পিছলে যাচ্ছে। এই সবগুলো নানরুটি আমি বানিয়েছিলাম, কিন্তু মানে অনেক তাড়াহুড়ার জন্য নানরুটিগুলো আর ভিডিও করা হয়নি। অফ ক্যামেরায় সবগুলো নানরুটি বানিয়ে নিয়েছি। নানরুটি বানিয়ে সালাদটাও কেটে নিয়েছি। এর মধ্যেই কিন্তু আটটা বেজে গিয়েছে। খাবারগুলোও আমি খুব সুন্দর করে টেবিলে সাজিয়ে দিয়েছি। আমি যখন যে খাবারই রান্না করি না কেন, আমি সব সময় সুন্দর করে পরিবেশন করতে খুবই পছন্দ করি। ভাত, ডাল যাই রান্না করি না কেন, আমি সব সময় টেবিলে সুন্দর করে খাবারগুলো পরিবেশন করে থাকি। আর এই তো সালাদও কেটে নিয়েছি। নানরুটির সাথে সালাদটা কিন্তু খুবই ভালো লাগে খেতে।
সকালবেলা খাবারটা টেবিলে সাজিয়ে দিয়েছি। এখন বাচ্চারা এসে খাওয়া দাওয়া করলেই সকালবেলার পর্ব শেষ হয়ে যাবে। তারপরে আবার শুরু হবে দুপুরবেলা রান্নাবান্না। আর এখন আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটুখানি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। অফ ক্যামেরায় আমার ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করার পরে ওরা কলেজে চলে গেছে। আমিও বাসায় অনেকটা টুকিটাকি কাজ সেরে নিয়েছি। এখন আমি খেতে বসেছি। আমি যখন খাচ্ছি তখন সময় সকাল সাড়ে দশটা বেজে গিয়েছে। এদিকে খাচ্ছি আর মাথায় ঘুরছে যে দুপুরবেলা কি রান্নাবান্না করব। দুপুরবেলা রান্নার জন্য একটু তাড়াহুড়া করেই খাচ্ছি, কিন্তু খাবারটা এত মজা হয়েছে যে আমি কোনোভাবেই তাড়াহুড়া করে খেতে পারছি না। আমি একটু ধীরে ধীরেই খাবারটা সেরে নিচ্ছি। এই তো সব মায়েদের তো একই কাজ, সকালবেলা বাচ্চাদের জন্য নাস্তা বানানো, দুপুরবেলা আবার রান্না বান্না করা, এই করে কেটে যাচ্ছে মায়েদের জীবন। আর কথা বাড়াচ্ছি না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আবারও দেখা হবে নতুন দিনের নতুন কাজকর্ম নিয়ে। আসসালামু আলাইকুম।